আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছে যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। কার্লো আনচেলত্তি অলরেডি আমাদের ব্রাজিলে চলে আসছে, এখন রেস্টে আছে। আমরা জানি যে আজকে ব্রাজিলে কার্লোকে নিয়েই টোটাল ফাংশন, টোটাল ফাংশনটা কিন্তু কার্লোকে নিয়েই, এবং তার জন্য কিন্তু ব্রাজিল এখন আহ, আনন্দের জোয়ারে ভাসতেছে। বিশেষ করে ব্রাজিল ভক্তরা, তারা কিন্তু সিবিএফকে পছন্দ করে না, সিবিএফকে বিশ্বাস করে না, বাট কার্লো আনচেলত্তিকে বিশ্বাস করে। তারা চিন্তা করে যে কার্লো যখন আসছে তখন আমরা বিশ্বকাপ জিতবো, আমাদের হেক্সা মিশন পূরণ হবে। তারা কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে এক্সাইটেড। সো কার্লো আনচেলত্তির আজকে শিডিউলটা তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন পরবর্তীতে যে আপডেটটা আমার কাছে আছে সেটা যদি বলি, এই মুহূর্তে কার্লো আনচেলত্তি টোটালি রেস্টে আছে এবং সে ঠিক এখন ব্রাজিল টাইম যদি দেখি, আহ, আমি যখন ভিডিওটা কমপ্লিট করতেছি বা ভিডিও রেকর্ড করতে তখন বাজে হচ্ছে ব্রাজিল টাইম আপনার হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। ঠিক আহ, কার্লো আনচেলত্তির রেস্ট শেষ হবে হচ্ছে ব্রাজিল টাইম একটা বাজে এবং একটা পর্যন্ত তার রেস্ট থাকবে। একটার আগে আসলে রেডি হয়ে যাবে। আহ, তারপর হচ্ছে সে বেরোয় যাবে হচ্ছে আপনার তার মূল ফাংশনের উদ্দেশ্যে। তার আগে সে যেহেতু তার আজকে প্রেজেন্টেশন, তাকে উপস্থাপন করবে সিবিএফ, যেখানে আহ, বিশ্বের আসলে বিভিন্ন প্রান্ত থেকে প্রায় দুইশো জন সাংবাদিক থাকতেছে, স্পোর্টস জার্নালিস্ট, পাশাপাশি প্রায় তিরিশটা আপনার টিভি চ্যানেলের ক্যামেরার ফোকাস থাকবে কার্লোর দিকে। অ্যাট the same time বিশাল বড় স্টেজে কিন্তু কার্লো আনচেলত্তিকে কী হবে উপস্থাপনা করা হবে। সো শিডিউল তো আপনারা জানেন, আবারও আপনাদের রিকমেন্ড করে দিই, মনে করাই দিই। সেটা হচ্ছে প্রথমত আহ, কার্লোকে উপস্থাপন করা হবে, তারপর হচ্ছে কার্লো আহ, ব্রাজিল দল ঘোষণা করবে এবং লাস্টে হচ্ছে সিবিএফ এর ম্যানেজমেন্টের সাথে কার্লো আনচেলত্তির একটা বৈঠক। সো তার আগে আহ, কার্লো আনচেলত্তির এই মুহূর্তে মূল কাজটা হচ্ছে রেস্টের পরেই সিবিএফ এর আহ, যে আসলে আহ, কার্লো আনচেলত্তির আসলে কোচিং স্টাফ যারা আছে, আহ, যারা আসলে সিবিএফ এর সাথে ইনক্লুড, বিশেষ করে জোয়ান, তারপর হচ্ছে কেতানো, এদের দুজনের সাথে বসে মূলত যে প্রাথমিক স্কোয়াডটা রেডি করছে এবং সেই স্কোয়াড থেকে কার্লো আনচেলত্তি একটা পারফেক্ট স্কোয়াড, তেইশ জনের হোক আর পঁচিশ জনের হোক, একটা স্কোয়াড কার্লো আনচেলত্তি রেডি করে ফেলবে। কারণ একা কার্লোর পক্ষে পসিবল না, কারণ তাদের সহায়তায় কার্লো আনচেলত্তি স্কোয়াডটা রেডি করবে। এটা হচ্ছে কার্লোর মূল কাজ। তারপরে সিবিএফ এর যারা কর্মকর্তা আছে তাদের সাথে মধ্যাহ্নভোজ করবে, অর্থাৎ তাদের সাথে লাঞ্চ করে দেন প্রোগ্রামে ঢুকবে। প্রোগ্রামে ঢোকার পর তো আপনারা জানেন কি হতে পারে, সেখানে বিশাল অনুষ্ঠান, বিশাল আয়োজন, যে আয়োজনটা সিবিএফ এর সদর দপ্তরে হতো না আহ, জায়গা স্বল্পতার কারণে, বাট সেটা কিন্তু করা হয়েছে আপনার গ্র্যান্ড হায়াত হোটেলে। বিশ্বাস করেন, আনবিলিভেবল একটা প্রোগ্রাম হচ্ছে। বিশ্বের কোনো মানে কোচকে এভাবে করে আসলে সংবর্ধনা বা এইভাবে করে রিসিভ করা আসলে দেখি নাই। সো কার্লো আনচেলত্তি একজন ইতালিয়ান কোচ এবং কার্লো আনচেলত্তিকে বিশ্বাস করে পুরো ব্রাজিল, এবং বিশেষ করে সামির জাউদের মুখে হাসি দেখে আমার কাছে খুব ভালো লাগছে। সে খুব সাদরে রিসিভ করছে কার্লো আনচেলত্তিকে এবং সে বিশ্বাস করে যে হ্যাঁ, আমাদের হেক্সা মিশন একমাত্র কার্লো আনচেলত্তির পক্ষে আসলে আহ, করা পসিবল। সো সবাই কিন্তু উইন উইন একটা সিচুয়েশনে আছে। So next step by step আসলে কার্লো আনচেলত্তি টোটাল বিষয়টা আসলে শেয়ার করবে এবং আহ, তার প্রেজেন্টেশনটা হবে, তার টোটাল কার্যক্রম আজকে কমপ্লিট হবে এবং লাস্টে আমরা দেখবো একটা পারফেক্ট স্কোয়াড, ব্রাজিলের একটা পারফেক্ট স্কোয়াড আমরা দেখতে পারবো এবং স্কোয়াডটা দেখার জন্য অপেক্ষা করতেছি। আপনারা যারা যারা দেখতে চান যে আসলে কিভাবে স্কোয়াডটা কার্লো ঘোষণা করবে, টোটাল ফাংশনটা, অনুষ্ঠানটা কিভাবে দেখতে পারবেন, সেটার জন্য আপনাদের বলে রাখি সিবিএফ এর সিবিএফ টিভিতে দেখতে পারবেন, এছাড়াও টিএনটি টিভিতেও দেখতে পারবেন, ইউটিউব চ্যানেলে আপনার লাইভ দেখতে পারবেন। সো দেখা নিয়ে কোনো টেনশন নেই এবং আমিও ইউটিউবে লাইভে থাকবো, সো টেনশন করা কিছু নাই। ওভারঅল মিলে একটা বিশাল একটা ফাটাফাটি হয়ে যাবে আজকে, একটা ফাটাফাটি হয়ে যাবো। সো let's see কি দেখা যাক। সো সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাই কানেক্ট থাকেন। আজকে রাত্রে একটা ফাটাফাটি হয়ে যাবো। সো আসসালামু আলাইকুম।